ত্রিপুরার বাসিন্দা পরিচয়ে চাকরি বাগিয়ে নেয় উত্তরপ্রদেশের দুই যুবক। অফার নিতে কমলপুর আসতে সালেমা থানার পুলিশের হাতে আটক হয় তারা। স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষায় কমলপুরের ঠিকানা দিয়ে উত্তরপ্রদেশের দুই যুবক ও এক যুবতী পরীক্ষায় পাশ করে। কিন্তু কমলপুরের কোনো কাগজ না থাকায় তারা উত্তরপ্রদেশ থেকে কমলপুরে পুলিশের কাছে উদ্দেশ্যে রওনা হয় দুই যুবক। তবে পুলিশের কাছে আগাম খবর থাকায় তারা সালেমা থানার হাতে ধরা পড়ে। তাদেরকে গতকাল কমলপুর থানার হাতে হস্তান্তর করা হয়। ঘটনা হলো স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা টিকতে হলে উত্তরপ্রদেশ কোটায় ভালো শতাংশের নম্বর পেতে হয়, কিন্তু ত্রিপুরার কোটায় পরীক্ষা দিলে শতাংশের নম্বর অনেক কমের সুযোগ পাওয়া যায়। আর সেই সুযোগ উত্তরপ্রদেশের একটা চক্র ছাত্রছাত্রীদের ত্রিপুরার কমলপুরে ঠিকানায় পরীক্ষা বসিয়ে সুযোগ পাইয়ে দেয়। যেমন গতবার বি এস এফ এর চাকরি বাগিয়ে নিয়েছিল উত্তরপ্রদেশের কয়েকজন যুবক ত্রিপুরার কমলপুরের ঠিকানা দিয়ে। কমলপুর মরাছড়া পোস্ট অফিসে অফার আসলে পরে বিষয়টি ধরা পড়ে। তখন নাম পাওয়া যায় আসাম রাইফেলসের অবসরপ্রাপ্ত জওয়ান উমেশ চন্দ্রের। এই এই বাড়ির ঠিক ওই ব্যক্তি স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষায় উত্তরপ্রদেশের বাসিন্দা দুই যুবক যথাক্রমে রূপেশ কুমার, প্রদীপ কুমার ও এক যুবতী মমতা সিংকে উত্তরপ্রদেশের কমলপুরের সুরমা বিধানসভা মরাছড়া পঞ্চায়েতের লালছড়ি গ্রামের ঠিকানা দিয়ে পরীক্ষায় বসায় তিনজন পাশ করে। কিন্তু কমলপুরের ঠিকানার কোনো কাগজপত্র না থাকায় তারা মরাছড়া একটি সিএসসি সেন্টারে যোগাযোগ করে তাদেরকে কমলপুর ঠিকানার কাগজ বের করে দেওয়ার আহ্বান জানায়। সিএসসি সেন্টারের মালিক তাদের পুরো ঠিকানা নিয়ে তারা কবে আসছে তার সবকিছু জেনে ঘটনাটি স্থানীয়দের মধ্যে জানিয়ে দেয়। তাদের ছবি সহ সবকিছু সে সংগ্রহ করে। তারা জানায়, আটই আগস্ট দুই যুবক ট্রেনে আমবাসায় আসছে। তখন মরাছড়া এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিকরা সমস্ত তথ্য কমলপুর থানায় জানিয়ে দেয়। সেই পুলিশ সেই মতো আমবাসা থানা ও রেলওয়ে পুলিশকে দুই যুবকের ব্যাপারে সব তথ্য দিয়ে দেয়। যথারীতি রূপেশ কুমার ও প্রদীপ কুমার আমবাসা রেল স্টেশনে নেমে কমলপুরের পথে রওনা দেয়। তাদের উপর পুলিশের নজর ছিল। সালেমাতে আসা মাত্র তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। গতকাল বিকালে তাদেরকে কমলপুর পাঠানো হয়। আজ এই খবর পেয়ে মরাছড়া সহ পার্শ্ববর্তী গ্রাম থেকে কয়েকশো যুবক যুবতী তাদেরকে দেখতে আসে থানায়। তাদের বক্তব্য, আমরা কষ্ট করে পরীক্ষা দিয়ে চাকরি পেতে কত ঝামেলা পোহাতে হয়, আর বহির্রাজ্য থেকে কমলপুরের ঠিকানা দিয়ে বেআইনিভাবে চাকরি বাগিয়ে নিচ্ছে কিছু লোক। যদিও ক্ষুব্ধ ছেলে মেয়েদের ধৃতদের সামনে যেতে দেয়নি পুলিশ। জানা গেছে, ধৃতদের আগামীকাল আদালতে সোপর্দ করা হবে। Bureau report, N two Bangla.